আসসালামু আলাইকুম এস এস সি পঁচিশ তোমাদের জন্য স্পেশাল এই ভিডিওটি এই শেষ সময়টুকুতে তোমরা ওনাকে হাল ছেড়ে দে আর এই হাল ছাড়ার কারণে কিন্তু তোমাদের জিপে বাসটা মিস হয়ে যায় হাল ছেড়ে দেওয়া বলতে আমি বোঝাতে চাচ্ছি যে পড়ার প্রতি একটা অনীহা সৃষ্টি হয় মনে হয় যে এমন সবই ছবি এরকম একটা অনুভূতি চলে আসে তখন তোমার মন যায় আরে একটু ফোন চাপে একটু এই করি সেই করি পড়ার প্রতি একটা ওভার কনফিডেন্স বলে না এরকম একটা ওভার কনফিডেন্স সৃষ্টি হয়ে যায় আমি এরকম অনেক গল্প আছে যারা হল এই যে ওভার কনফিডেন্সের কিন্তু জিপিএ পাসটা মিস হয়ে যায় দেখো তোমাকে কেন আমি জিপিএ বা জিপিএস পাস বলতেছি কারণ দেখো জিপিএ পাস জীবনে অনেক গুরুত্বপূর্ণ আমার কথা এখন হয়তো বা তুমি বুঝতে পারতেছো অথবা উপলব্ধি করতে পারতেছো না কিন্তু যখন ভার্সিটিতে অ্যাডমিশন দিতে যাবা তখন দেখ আমার কথা মনে পড়বে ভার্সিটিতে জিপিও মার্কের কারণে যখন ফর্ম তুলতে পারবে না ধরো ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল বা বইটা তুমি ফর্মই তুলতে পারবে না তখন তোমার নিজে নিজে একা একা ঘরে বসে ঘরের ভিতরে বসে কান্না করতে হবে তখন সেই কান্না কেউ দেখবে না চোখের পানি তোমার অবশ্যই করবে যখন তুমি ভার্সিটির ফর্ম তুলতে পারবে না পরীক্ষার হলে বসতে পারবে না চান্স পাওয়া তো দূরের কথা স পাওয়া তো পরের বিষয় আগে তো তোমাকে পরীক্ষা দিতে হবে সেই পরীক্ষার যোগ্যতা যদি না হয় তখন তোমার কেমন হবে কেমন লাগবে একটু এখন চিন্তা করো সুতরাং হাল না একটা কথা আছে না হাল না বন্ধু আসলে হাল না বন্ধু সময়টুকু কাজে লাগাও অবশ্যই তোমার জন্য ভালো কিছু উপেক্ষা করছে আল্লাহ তা পরিশ্রম যে করে তাকে কখনো নিরাশ করে না অবশ্যই তোমাকে সাফল্যতা দান করবেন দোয়া করি কোথা তোমার মনের সকল আশা পূর্ণ করো আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ আর হ্যাঁ আমাদের কিন্তু দেখতে পাচ্ছ পিছনে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ধন্যবাদ সকলকে